হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটি নতুন ঝলমলে ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি হাজির হয়ে গেছি। আমি টুম্পা, আর টুম্পা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আর এই জানো তো, এই সূর্যটা দেখার ভাগ্য কিন্তু আমার হয় না। আমি যেহেতু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি, ওই সাতটার মতো বেজে যায়, সেই কারণেই ওই সূর্যটা আমার আর দেখা হয় না। আজকে অনেক সৌভাগ্য করে সূর্যটা দেখা হলো। তা আজকে হচ্ছে এক জায়গায় যাব, সেই কারণেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে সিম্পলভাবেই রান্না করব, আর তোমাদের সাথে অন্য কোনো কাজ আমি শেয়ার করলাম না। আজকে সিম্পলভাবেই রান্নাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করেছি ডাল, কুমড়ো ভাজা, উচ্ছে সেদ্ধ, ব্যাস এই কিছুই রান্না করেছি, আর কিছু না। এখন পুজো দিয়ে নেব। পুজো দিতে আমি আর ওম দুজনেই আসলাম, আর কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভীষণ জোরে বাইরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে ওম সোনা বাইরে যেতে পারছে না। আর এখন ওই সাড়ে নটার মতো বাজে, আমার স্নান হয়ে গেছে। পুজো দেওয়ার আগেই ওম সোনা প্রসাদ খেয়ে নিচ্ছে। আর ওই যে তোমাদেরকে বললাম আমি একটু ঘুরতে যাব, তা যেহেতু বাবার বাড়িতে যাব তো মুখটা একটু ফ্রেশ না করলে হয়, তাই না বলো? তা মুখটা আমি একটু তার আগে ফ্রেশ করে নিচ্ছি। আর এখন ব্যাগ গোছাতে বসে গেছি। আর এখন বাজে ওই বারোটার মতো, ওম সোনা ঘুমোচ্ছে, তাও এই ফাঁকে ভাবলাম ব্যাগটা আমি গুছিয়ে নিই। যেগুলো আমার দরকারি সেগুলোই আমি নেব, ওর থেকে বেশি কিছুই নেব না। শুধু ওমের জিনিসপত্রই কিন্তু আমি নিচ্ছি, আমার তেমন কিছুই নিচ্ছি না। মেন হচ্ছে ওর প্যান্টগুলো নিচ্ছি, যেহেতু এখনও হিসু করে প্যান্টের মধ্যে, সেই কারণে প্যান্টগুলো কিন্তু আমার অবশ্যই নিতে হবে। আর কিছু ডাইপার নিচ্ছি, আমি তো বেশি দিনের জন্য যাচ্ছি না, দু একদিনের জন্য যাচ্ছি একটা দরকারে, চার পাঁচটা ডাইপার নিচ্ছি। আর যে ওর ওষুধ, মেন জিনিস যেটা, ওর ওষুধ তো আমার নিতেই হবে, ওর ওষুধগুলোও নিয়ে নিচ্ছি। তো কোথাও বেড়াতে গেলে জানো তো কি হয়, যে বাচ্চাদের জিনিসপত্র নিতে নিতেই ব্যাগ ফুল হয়ে যায়। আর আমি যেহেতু একা একা যাব, সেই কারণে আমার ব্যাগটা বেশি বড় করলে একদমই চলবে না। একা যাব তো, তাই ব্যাগটা একটা ব্যাগই করেছি, বেশি একটা বড় ব্যাগ না, ছোটই ব্যাগ। তো তোমাদের সাথে আবার একটু পরে আসছি। এই দেখো মোটামুটি আমি রেডি হয়ে গেছি। আর ওম তো পুরো পাগল হয়ে গেছে রেডি হওয়ার জন্য, কারো কোলে যাচ্ছে না। যেই দেখেছে আমি জামা পরেছি, ও একদম আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। আর শুধু বলছে ঘুরু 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 ঘুরু।
তো তোমাদের সাথে আবার অনেকটা পরেই আসি স্টেশনে গিয়ে একদম ট্রেনের মধ্যে। তোমাদের সাথে কিন্তু আবার অনেকটা সময় পর আমি চলে আসলাম। মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু আমি একা এসছি ওমসোনাকে নিয়ে, তাই সেই কারণে কিন্তু রাস্তার মধ্যে আমি আর মোবাইল বের করতে পারিনি। একবারে বনগাঁ স্টেশনে ট্রেনের মধ্যে আমরা বসে আছি। ট্রেন তো এখনও ছাড়েনি, ছাড়বে। এটা হচ্ছে বনগাঁ স্টেশন। আর আমার বাবার বাড়ি যেহেতু রানাঘাটে, আমি রানাঘাট লোকালে উঠে পড়েছি। আমার বাবার বাড়ি হচ্ছে রায়নগর, রায়নগর স্টেশনে নামবো। আর ট্রেনও ছেড়ে দিয়েছে। আর ওম বেশ মজাই করছে একা একা ট্রেনের মধ্যে। আর ট্রেনে সেরকম লোক নেই আর ভিড়ও সেরকম একটা নেই, আমরা বেশি জন ছিলাম না ট্রেনের মধ্যে। আর এটা হচ্ছে আকাইপুর স্টেশন। আকাইপুরে কিন্তু প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ বহুত লোক উঠেছে। আর আমার ওমসোনা জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ মজা নিচ্ছে, গরু দেখছে, ছাগল দেখছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।